ছোট ভাই, আমাদের আম্মু এগুলা কি কিনা দিছে?
ও ভাই,
এগুলা বলে আরো দুই বছর পর লাগবো। ঈদের মার্কেট কি কিনা দিছে?
সাপরি।
এগুলা পয়রা যদি বন্ধু বান্ধবের সামনে যাই, ওরা তো আমাকে খেপাই মেরিয়াল দিব।
ভাই এখন কি করুন যা?
তাহলে আমার একটা বুদ্ধি আছে, আম করে পলাই পলাইয়া যাইতে হবো বাড়ি। ছোট ভাই তুই যাই কস, এই ড্রেস গুলো পরে না শহরের ফিল আইতেছে, বুঝছস? শহরের ফিল। আর ওই যে আমার বন্ধু বেরোইছে, ওই যদি একবার আমাকে দেখাল দেয় তাহলে এলাকার ভিতরে আমাকে মান সম্মান কিছু থাকবো না। আর আমি তো স্কুলে পড়ি, স্কুলে মেয়েঘর সামনে আরো যাবার পাইতাম না, বুঝাস নাই? আয় ওর পিস দিয়ে আমরা পলাই বলে যাবো, ও যাতে না দেই।
এই খারাপ কই যাস তোরা? ওই তোর যে টুকাইয়ের মতো দেখা যায়, তোরা কি চুরি করবার আসছিস নাকি?
এই বেটা সুরু মুখের লিগা।
বন্ধু তুই তুই এরকম সুরের মতন ঢুকতেছিস কে? আর পোশাক তোর এরকম কে? কেরা কিনা দিছে?
আরে বেটা আম্মু আজকে আঙ্গুর ঈদের মার্কেট করে দিল, দেখতো কিরম হইছে।
আমি দেখে বুঝছি এটা জিনিস তোর আম্মু কিনা দিছে। আর তো দশ বছর পর হাবি কোনো কিছুই হবো না, যাক ভালো হইছে। বারে বারে আর তোর মার্কেট করে লাগবো না, ঠিকই আছে, যা বাদ যা।
আরে বেটা তুই তো গ্রামের খেত, একবার শহরে যাস, শহরের সব পোলাপান আমগর মতো এরকমই স্মার্ট ড্রেস সব পরে।
আমিও কয়েকদিন আগে ঢাকা গেছিলাম, যাই দেখি তোর মতো ওই জুলমুল্লা পোশাক পিন্দা রাস্তার সাইডে পুলানো বইয়া ওই যে পলিটিন দিয়া কি জানি খাইতেছে ফু ফু কইরা।
আরে বেটা তুই থাক, তুই এবার কইতে ভুলভাল দেখে আইসস আর নাম করেই করতেছস।
আইসা যা যা, তুই খালি ওই জুলমুল্লা ড্রেস পরিয়া স্কুলে যাস, পড়টা পরে বুঝাম যা।
প্রত্যেক দিনই তুই জ্বালাই আছস, আজকে তোর মার্কেট করে দিব যা।
ওই যে দেখ বড় ভাই গেছে, বড় ভাই দেখলে মান সম্মান কিছু থাকবো না, হাই পলাই বলে যাবো ভাই।
কিরে, এটা তো চিনা চিনা লাগতাছে রে, তোরা কই গেছিলি রে?
ও ভাই আমার লগে মার্কেটে গেছিলাম, এই যে মার্কেট করে দিছে ঈদের।
এটা কি তোর ঈদের মার্কেট মনে হয়? তো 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 ডেনে তো ঘুরাই লইছ।
দেন আমার যাবো কে লেগা, আমার আম্মু শখ করে কিনা দিছে, অনেক দামি।
এটি তো আমগরের ওয়াসল গায়ে কিন্তু এটি আবার দামি হলো কেমন? গেন্দা, এটা জুমপুল্লা জিনিস কেন লাগতো না, লজা গ্যাস মার্কেটে যাওয়া লাগতো না, ঈদের পরে কিনা দিলে।
ভাই আম্মু কি পছন্দ করে খারাপ ড্রেসের আঙ্গুর কিনা দিছে, ইটে পরে আঙ্গুর ঈদ পার করে লাগবো।
হ ভাই ঠিকই কইছো, এটি পিন্দে আমগো ইফতার করে লাগবো।
আজ।
তো আপনারা কখনোই কারো কোনো কিছু নিয়ে মজা করবেন না, এতে তার মন খারাপ হতে পারে, তার এটা অনেক কষ্ট হতে পারে। তো সবাই এই বিষয়টা লক্ষ্য রাখবেন,
আর ভিডিওটা যদি ভালো হয় সবাই একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
সবাই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।